এই রিমঝিম বৃষ্টির সময় কার কার খিচুড়ি খেতে অনেক ভালো লাগে বলুন তো? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব বেশি ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা অলরেডি দুটোটাই করে আমার পাশে থেকেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বাহিরে সকাল থেকে ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির সময় খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কম। আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, তাই ওদের পছন্দের আজকে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ির সাথে আমি কি কি আয়োজন করেছি অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি রুমের কাজকর্মগুলো সেরে তারপরে রান্না করতে চলে এসেছি। আর এখানে কিছু ডিম এনেছিল, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। ডিমের মধ্যে কিন্তু অনেকগুলো ময়লা লেগে থাকে, সেজন্য পরিষ্কার করে আমি সব সময় ফ্রিজে রেখে দিই। আর এখান থেকে কয়েকটা সিদ্ধ করে আমি ভেজে নেব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর আমাদের দেখা যায় প্রচুর পরিমাণে ডিম খাওয়া হয়, আমার কিন্তু প্রতিদিনই ডিম মনে হচ্ছে খাওয়া হয়। আমার ছেলে মেয়ে ওরা ডিম খেতে খুবই পছন্দ করে। অনেক সময় রাত্রেবেলাও দেখা যায় ওদের জন্য ডিম ভাজতে হয়। তো এভাবে প্রতিদিন কিন্তু আমার ডিমের প্রয়োজন হয়। আর এমনিতে আমার দেশি মুরগির ডিম তো আছেই, সবাই কম বেশি জানেন। আর এই ডিমগুলো আমি সব সময় ওদেরকে সকালবেলা সিদ্ধ করে দিই যখন স্কুলে যায় তখন। আর মাঝে মধ্যে ওদেরকে রাত্রেবেলাও সিদ্ধ করে ওদেরকে দিই আর কি আমার দেশি মুরগির ডিমগুলো। আর এই লাল ডিমগুলো বেশিরভাগ দেখা যায় রান্না করে খাওয়া হয়, ভেজে খাওয়া হয়। তো এভাবে কিন্তু আমার প্রচুর পরিমাণে ডিমের প্রয়োজন হয় ওদের জন্য।
আর ওরা তো শাক সবজি তেমন খায় না, মাছ মাংস তেমন খেতে চায় না। মাংস বলতে গরুর মাংস অল্প খায়, আর বেশিরভাগ দেখা যায় মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে ওরা। তো যাই হোক, এদিকে আমি সবগুলো ডিম একসাথে পরিষ্কার করে নিয়েছি। আর অনেক সময় দেখা যায় এভাবে একসাথে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলে বারবার কিন্তু পরিষ্কার করতে হয় না। আর এমনিতে ডিমের মধ্যে অনেক ময়লা থাকে, তো সেজন্য এভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলে অনেক ভালো। তো যাই হোক, আমি একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, বাকি কাজগুলো সেরে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি খিচুড়ির জন্য মুগ ডাল আর আলু নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর সেখানে আমি আলু আর মুগ ডালগুলো দিয়ে দিয়েছি। আর আমি সবসময় বোনা খিচুড়ি রান্না করি, আর নরম খিচুড়ি একদম কেউ খেতে চায় না, আমার ছেলে মেয়ে ওরাও পছন্দ করে না। তো সেজন্য আমার বোনা খিচুড়ি রান্না করা হয় সব সময়। আর বাহিরেও বৃষ্টি হচ্ছে, কয়েকদিন আগে বাহিরে খুব সুন্দর রোদ দেখা দিয়েছিল, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আর প্রতিদিন বৃষ্টি হলে আমার তেমন ভালো লাগে না একদমই। আর যেটাই বলেন না কেন, প্রচুর বৃষ্টি হলে তখন খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর কম বেশি সবারই কিন্তু পছন্দের একটা খাবার। তো যাই হোক, আমি আমার মতন করে রান্না করে নিচ্ছি। অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর করে খিচুড়ি রান্না করে, দেখতেও অনেক ভালো লাগে। আর আমি আমার মতন করে রান্না করি, যতটুকু জানি চেষ্টা করি রান্না করার জন্য। আর ছেলে মেয়ে ওরা যেহেতু আবদার করেছেন বৃষ্টির সময় খিচুড়ি খাবে, তো সেজন্য রান্না করে নিচ্ছি। আর এমনিতে তেমন খিচুড়ি খেতে ভালো লাগে না অসময়ে, বৃষ্টি যখন হয় তখন কিন্তু ভালো লাগে আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর খেতেও কিন্তু বেশ মজাই হয়েছে। আর খেয়ে কিন্তু বয়স দিচ্ছি। এদিকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য মুরগির রোস্ট রান্না করে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দিলাম। আর এই রান্নাগুলো আমার সব আপুরা কিন্তু জানে, অনেক মজার মজার করে রান্না করে, তো সেই জন্য আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম।
তো যাই হোক, আমার মাংস রান্নাটা হয়ে আসছে আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আমার ছেলে মেয়ে ওরা এভাবে খেতে অনেক পছন্দ করে, তাই আজকে এভাবে রান্না করলাম। আর খিচুড়ির সাথে সালাদ, ডিম আর ভর্তা এগুলো না হলে তো একদমই হয় না। তো এখানে আমি সালাদ কেটে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি আর হচ্ছে দুই রকমের ভর্তা। এদিকে আমার হাজব্যান্ড অনলাইন থেকে কিছু খাবার অর্ডার করে নিয়ে এসেছিল, আর খাবারগুলো হচ্ছে পুডিং আর হচ্ছে মধুভাত। অনেকে হয়তো চিনবেন না, আমাদের চট্টগ্রামে ঐতিহ্যবাহী একটা খাবার এই মধুভাতগুলো। অনেকে হয়তো চিনে না, যারা আমাদের চট্টগ্রামে বসবাস করেন তারাই একমাত্র চিনবেন। এগুলা হচ্ছে মধুভাত, উপরে নারকেল দিয়েছে। আর আমার আম্মারা যখন রান্না করতো তখন কিন্তু অনেক কষ্ট হতো মধুভাত রান্না করতে। আর রাত্রে রান্না করতো, সকালবেলা উঠে সবাই মিলে খেতাম, অনেক মজা হতো। এখন হয়তো সে স্বাদ হয়তো পাওয়া যায় না, এখন খুব সহজে রান্না করে ফেলে। তো যাই হোক, মধুভাতগুলো খেলাম, তারপর কিছুটা হলেও মজা হয়েছে। আর এই মধুভাতগুলো নারকেল দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে অনেকগুলো নারকেল দিয়েছে উপরে। আমার হাজব্যান্ড কিন্তু এগুলা খেতে খুবই পছন্দ করে, সেজন্য নিয়ে এসেছেন। আমি তো এই ঝামেলা একদমই বাসায় করি না, কারণ আমার ছেলে মেয়ে ওরা তেমন খেতে চায় না, সেজন্য আর রান্না করা হয় না। আর এদিকে মাশাআল্লাহ আমার বিড়ালের বাচ্চাটাকে দেখতে খুব কিউট লাগতেছে। ও কোথায় উপরে উঠে বসে রয়েছে খুব সুন্দর করে। আর বিকেলের দিকে একটু হাঁটতে বের হয়েছিলাম বাহিরে আর কি। তো এখানে এসে দেখি ওই উপরে উঠে বসে রয়েছে। ও উঠে নাই, আমার ছেলে বসে দিয়েছে এখানে। তোর সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলাম, ও কিন্তু হ্যান্ডশেক করতেছে খুব সুন্দর করে। আসলে দেখতেও অনেক ভালো লাগতেছে ওকে। ওর সাথে আমার ছেলে মেয়ে সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে, খেলাধুলা করতে থাকে, ওকে নিয়ে অনেক সময় কাটায় আর কি। আর বিড়াল কিন্তু একটু খেলাধুলা করতে খুবই পছন্দ করে, ওরা মানুষের সাথে খুব সহজে মিশে যায়। আর একটু আদর করলে ওই মায়াটা ছাড়তে চায় না, ওরা মানুষের সাথে খুব সহজে মিশে যায়। তো যাই হোক, এদিকে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলা হচ্ছে সন্ধ্যা মালতী, মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে। আর সন্ধ্যা মালতী ফুলগুলো কিন্তু আরও কয়েক রকম হয়েছে। তো এদিকে কিছু গাছ ছিল, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে একটা গোলাপ ফুল ফুটেছে।
তো বাইরে হাঁটতে বের হয়ে একটু গাছগুলোকে দেখলাম আর কি। আমার কাছেও ভীষণ ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছে কিন্তু গাছপালা এগুলো ভীষণ ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে একটু একটু শেয়ার করি মাঝে মধ্যে। আর এদিকে বিড়ালের বাচ্চাটা নিচে নামতে একদম ভয় পাচ্ছে, ও সেখানে বসে রয়েছে আর হ্যান্ডশেক করতেছে। মাশাআল্লাহ, দেখতে খুব কিউট লাগতেছে ওকে। তো যাই হোক, ওকে সেখান থেকে নামিয়ে নিলাম, ও কিন্তু ভয় পাচ্ছে নিচে নামতে। তো আমার মেয়ে ওকে নামিয়ে নিয়েছে। আর এদিকে ওর আম্মুটা বসে বসে দেখতেছে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।